দেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। ৫২'র ভাষা আন্দোলন থেকে মহান মুক্তিযুদ্ধ সহ গণতান্ত্রিক সব আন্দোলনে নেতৃত্ব দিয়েছে দলটি। পদ্মা সেতু, মেট্রোরেলের মতো মেগা প্রকল্প বাস্তবায়ন সহ স্বাধীন বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির সবই আওয়ামী লীগের হাত ধরে। আগামীর পথ চলায় দলকে নিষ্কলুষ রেখে দেশকে উন্নয়নের শিখরে নেওয়ার প্রত্যয় জানিয়েছেন প্রবীণ নেতারা। রিপোর্ট আরও জানাচ্ছেন ওবায়দুল রশিদ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ঢাকার টিকাটুলির রোজ গার্ডেন প্যালেসে ১৯৪৯ সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সভাপতি এবং শামসুল হককে সাধারণ সম্পাদক করে গঠিত হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। প্রতিষ্ঠাকালীন যুগ্ম সাধারণ সম্পাদক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাধারণ সম্পাদক নির্বাচিত হবার পর ধর্মনিরপেক্ষতার চর্চা এবং অসাম্প্রদায়িক চেতনার প্রতিষ্ঠার জন্য ১৯৫৫ সালে নতুন নাম হয় পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। ৫২'র ভাষা আন্দোলন, ৬৬-র ৬ দফা এবং ৬৯-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের হৃদয়ে প্রতিষ্ঠা পায় আওয়ামী লীগ, যার প্রতিফলন ঘটে ৭০-এর নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে। ১৯৭১-এর ঐতিহাসিক ৭ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণে আসে স্বাধীনতার ঘোষণা।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বঙ্গবন্ধুর দেখানো পথে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে গণমানুষকে সঙ্গে নিয়ে স্বাধীনতা আনে আওয়ামী লীগ, জন্ম নেয় লাল সবুজের বাংলাদেশ। মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর জাতির পিতার নেতৃত্বে শুরু হয় যুদ্ধ বিধ্বস্ত স্বাধীন বাংলাদেশকে গড়ে তোলার কাজ। কিন্তু ৭৫-এর ১৫ই আগস্ট জাতির পিতাকে সপরিবারে হত্যা করা হয়। ৩রা নভেম্বর কারাগারের ভেতরে হত্যা করা হয় জাতীয় চার নেতাকে। হত্যা ও নির্যাতনের শিকার হয় আওয়ামী লীগের বহু নেতাকর্মী। তবে জনসমর্থনের দল আওয়ামী লীগ কখনোই দুর্বল হয়নি। ১৯৮১ সালে দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। শেখ হাসিনার নেতৃত্বে শুরু হয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন। সেই পথও ছিল কঠিন। বহুবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করা হয়। সব কিছুকে পেছনে ফেলে বঙ্গবন্ধু নিহত হওয়ার ২১ বছর পর ১৯৯৬ সালে জনগণের ভোটে সরকার গঠন করে আওয়ামী লীগ। ২০০১ সালে আওয়ামী লীগ যখন বিরোধী দলে, তখন আবারও আঘাত আসে দলটির ওপর। ২০০৪ সালের ২১শে আগস্ট আওয়ামী লীগ সভাপতি এবং সে সময়ের বিরোধী দলীয় নেতা শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে চালানো হয় গ্রেনেড হামলা। ২০০৬ সালে জরুরি অবস্থা জারির পর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে গ্রেফতার করা হলে আবারও প্রতিকূল অবস্থা মোকাবেলা করতে হয়। তবে ২০০৮, ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালে টানা চারবার সরকার গঠন করেছে উপমহাদেশের অন্যতম প্রাচীন দল আওয়ামী লীগ।
টানা চারবারের রাষ্ট্র ক্ষমতায় থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশকে অনুন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে রূপান্তর করেছে। দেশের আর্থসামাজিক উন্নয়ন যেমন করেছে, তেমনি হয়েছে অবকাঠামো খাতে অভূতপূর্ব উন্নয়ন। প্রতিষ্ঠার ৭৫ বছর পূর্তি প্লাটিনাম জয়ন্তী সারা দেশে বর্ণাঢ্যভাবে উদযাপন করছে আওয়ামী লীগ। Obaidul Rashid, Channel I, Dhaka.